ওর সমস্যা আছে বলে মনে হয় না, ছেলেটার আশ্রয় আছে বলে মনে হয় না, ওরা ইংলিশ বলে বলে মনে হয় না, ও কিছু করে বলে মনে হয় না, বা ওর সমস্যা ছিল বলে মনে হয় না, বা ছেলেটার আশ্রয় ছিল বলে মনে হয় না। এখানে সেন্টেন্সগুলো একটু মিশিয়ে দেয়া আছে। মিশিয়ে মানে হচ্ছে প্রেজেন্টের ওপর আছে, পাস্টের ওপর আছে এবং অ্যাকশন দিয়ে বলা আছে। মানে প্রথম যে চারটে এক্সাম্পল, এক্ষেত্রে কোনো অ্যাকশনের কথা উল্লেখ করা হয়নি। সেন্টেন্সগুলো দেখলেই বা পড়লেই বুঝতে পারবে ওর সমস্যা আছে বলে মনে হয় না, মানে কোনো অ্যাকশনকে পার্টিকুলার করা হয়নি, বলা হয়নি। ছেলেটার কেউ আছে বলে মনে হয় না, ওর সমস্যা ছিল বলে মনে হয় মনে হয় না, কোনো অ্যাকশন নেই, কিন্তু ওদের আশ্রয় ছিল বলে মনে হয় না। কিন্তু পরের দুটো দেখো, ওরা ইংলিশ বলে বলে মনে হয় না, এই যে বলা অ্যাকশন, ও কিছু করে বলে মনে হয় না, এখানে করা অ্যাকশন, ঠিক আছে। এ দুটো আবার প্রেজেন্টের ওপর আছে, এরকম পাস্টের ওপরেও তোমরা বানাতে পারো। ওরা ইংলিশ বলেছিল বলে মনে হয় না, ও কিছু করেছিল বলে মনে হয় না, ঠিক আছে, বোঝা গেল? তো এই সেন্টেন্সগুলোকে এখন শেখাবো কিভাবে ইংলিশে বলতে হয়। খুব সহজ সেন্টেন্স, খুব পরিচিত সেন্টেন্স, বলতে বা লিখতে কোনো অসুবিধা হবে না। প্রথমে দেখে নাও মনে হয় ইংলিশটা কি। এখানে মনে হওয়ার ইংলিশটা আগে জানতে হবে। মনে হয়, মনে হয় বা মনে হচ্ছে, ঠিক আছে। মনে হয় ইংলিশ হলো সিম। সিম, সিম মানে মনে হয়, ঠিক আছে। এইবারে কার মনে হয়? সাবজেক্টের মনে হয়, মানে ওর মনে হয়, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা ভার্বের মতন একটা আছে যেটাকে স্টেটিভ মানে স্টেট বোঝানোর জন্য বলা হচ্ছে, অবস্থা বোঝাতে যেটাকে ব্যবহার করা হচ্ছে, সেটা হলো আছে। প্রত্যেকটাতেই আছে, এখানে পাস্টের জন্য ছিল হয়ে গেছে। এই স্টেট বোঝানোর জন্য আছে অর্থে কি ইউজ করব? এখানে যেহেতু ওর আছে, মানে ওর অধিকারে আছে, এরকমই একটা বলা হচ্ছে, তার মানে have use করব, ঠিক আছে। এক্ষেত্রেও তাই, ছেলেটার আছে, তার মানে have use হবে। তার মানে মনে হয় সিম আর আছে হ্যাভ. এবার যেহেতু মনে হয় না, তার মানে নেগেটিভ, সিম্পল প্রেজেন্টের যে নেগেটিভ সেইভাবে করতে পারো। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হলো এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা তিন রকম ভাবে বলতে পারো, তিন রকম ভাবে বলতে পারো। আমি একটা রকম দিয়ে আগে সেন্টেন্সগুলো তৈরি করে নিই, করে নিয়ে আমি অন্য দু রকম বলতে থাকবো। এখানে দেখো ওর সমস্যা আছে বলে মনে হয় না, তার মানে মনে হয় ইংলিশটা কি জেনেছি? সিম। তাহলে ওর মনে হয় না, ওর মানে হি, হি মনে হয় না, Does not, he does not বা ডাজন্ট seem, ওর মনে হয় না, এই অবধি বোঝা গেল। He does not seem আছে বলে, টু have, to have মানে আছে বলে, কি আছে? সমস্যা, প্রবলেম, প্রবলেম। তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? He does not seem to have problem, ওর সমস্যা আছে বলে মনে হয় না। এই সেন্টেন্সটাকে আরো দু রকম ভাবে তোমরা বলতে পারো। তার মানে আমি এই নটটাকে, এই ডাজ নটটাকে এখানে বসাবো না, না বসিয়ে এই জায়গায় একটা নট বা নো বসাবো, তাহলে সেন্টেন্সটা অন্যরকম হয়ে যাবে। কি দাঁড়াচ্ছে? He seems not, he seems to have no problem, এরমভাবে বলবো, he seems to have no problem. বোঝা গেল? এটা একরকম। আরেকটা, তোমরা একটা ইন্ট্রোডাক্টরি ইট নিয়ে সেন্টেন্সটাকে শুরু করো, তারপরে that clause দিয়ে পরের অংশটাকে বলো। তার মানে it seems that, it seems that he does not have problem, it seems that he does not have problem. তাহলে বুঝতে পারলে তিনটে রকমে এই ধরনের সেন্টেন্সগুলোকে বলা যাচ্ছে। He does not seem to have problem, he seems to have no problem, it seems that he does not have problem. ঠিক আছে, প্রত্যেকটাই এই রকমভাবে তোমরা বলতে পারবে। তার মানে সেন্টেন্সগুলোকে আমি এখানে ছোট ছোট করে একটু লিখে দিচ্ছি। প্রথমে সাবজেক্ট, তারপরে সিমটাকে নেগেটিভে করবে, মানে do not বা does not seem to have plus others, এরকম একটা হবে। এটা একরকম হলো। আর একরকম হচ্ছে subject plus seem to have plus no plus others, এরকম একটা হলো। আর একটা কি দাঁড়াচ্ছে? It plus seems plus that plus subject plus ওই do not বা does not, does not, do not plus others, or do not have, do not have plus others. ঠিক এই ধরনের সেন্টেন্সগুলো বলার ক্ষেত্রে আমরা তিন রকমভাবে ইংলিশটাকে বলতে পারি, যে কোনো একটা প্রসেসে বললেই হবে। তাহলে পরেরটা কি হবে? ছেলেটার কেউ আছে বলে মনে হয় না। The boy, আমি প্রথমটা দিয়ে বলি, the boy does not seem to have anyone. ঠিক আছে, the boy does not seem to have anyone, ছেলেটার কেউ আছে বলে মনে হয় না। The boy does not seem to have anyone. ঠিক আছে, এটাকে আর দুটো প্রসেসে বললে the boy seems to have no one. ঠিক আছে, আরেক রকম ভাবে বললে it seems that the boy does not have anyone. বোঝা গেল? পরেরটা, ওর সমস্যা ছিল বলে মনে হয়, এটা আবার পাস্টের উপর, তার মানে সিমটা সিমড হয়ে যাবে। তুমি যখন নেগেটিভ, তোমরা যখন নেগেটিভে করবে তখন did not seem হয়ে যাবে। যদি এইভাবে করো, প্রথমেই আর একেবারে নেগেটিভ অংশটাকে লিখতে চাইছো, তাহলে did not seem use করবে, তার মানে ওর সমস্যা ছিল না। কি হবে? ওর মানে he, he did not, he did not seem, ওর মনে হয় না ছিল, he did not seem ছিল to have problem, he did not seem to have problem. ঠিক আছে, ওর সমস্যা ছিল বলে মনে হয় না। এটাকে এই প্রসেসে বললে, মানে আগেরগুলো আগের দুটো প্রেজেন্টের ওপর বলা হলো, এইটা পাস্টের ওপর বলা হচ্ছে, ওই জন্য do not বা ডাজ নটটা did not হলো। এই প্রসেসে বললে তখন সিমটা সিমড হয়ে যাবে, he seemed to have no problem. এই প্রসেসে বললে it seemed that he didn't have any problem. বোঝা গেল? পরেরটা, ওদের আশ্রয় ছিল বলে মনে হয় না। একইভাবে they did not, they did not, they did not seem to have shelter. ঠিক আছে, they did not have, they did not seem to have shelter, ওদের আশ্রয় ছিল বলে মনে হয় না। তাহলে এই যে চারটে এক্সাম্পল দেখালাম, এখানে কোনো একটা অবস্থা মনে হয় না ছিল বা আছে এরকম বলা হচ্ছে বাংলায়, এবং তার জন্য ইংলিশটা does not seem to have, do not seem to have বা did not seem to have এরকমভাবে বলা হচ্ছে, বা আরও দুটো প্রসেসেও তোমরা বলতে পারো ইংলিশটাকে। এইবারে দেখো, ওই স্টেট বা অবস্থার পরিবর্তে তোমরা যখনই অ্যাকশন জুড়ে দিচ্ছ, ওরা ইংলিশ বলে বলে মনে হয় না, তার মানে এক্ষেত্রে ওই একইভাবে এই এত রকমভাবে তিন রকমভাবে বলতে পারো। তার মানে ওরা মানে they do not, প্রেজেন্টের ওপর, ওই জন্য they do not seem, ওদের মনে হয় না, টু স্পিক বলে English, they do not seem to speak English. ঠিক আছে, তার মানে they seem to speak, they seem to speak no English, এরকম হবে। It seems that they do not speak English. পরেরটা, ও কিছু করে বলে মনে হয় না, তার মানে he does not, he does not seem to do anything. বোঝা গেল? He does not seem to do anything, ও কিছু করে বলে মনে হয় না। এগুলোকেও তোমরা যদি পাস্টে করো তাহলে ডুটা কি হয়ে যাবে? Did not হয়ে যাবে। বাংলাটা কি হবে? ওরা ইংলিশ বলেছিল বলে মনে হয় না। ঠিক আছে, they didn't seem to speak English. ও কিছু করেছিল বলে মনে হয় না, he didn't seem to do anything. ঠিক আছে, তাহলে এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া অতি পরিচিত বাংলাগুলোকে ইংলিশে এই রকমভাবে বলতে হবে।